তো ডাকো,
এদিকে আয়। সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। আমার রাতে ব্যথা কমাতে চলবে না তোমার। আর এই যে আমি সকালবেলায় আমার চা খেয়ে নিয়েছি, বেডটি বেডটি খেয়ে নিয়েছি, আর ও এখনো ঘুমাচ্ছে। কেমন ঠান্ডা পড়েছে বলো। আমি এখন শিউলিকে বলি সকালবেলা উঠে একটু চা করতে হবে না, কারণ আমি ঘুমের ঘোরে আবার ধাক্কা ধাক্কি মারি তো।
নাও ডাকো। হানি বানি বানি তো হানি ঠান্ডা হয়ে গেল।
হয়ে গেছে।
হ্যাঁ
তা ওই ফোনটা এসেছিল, ফোন কেটে গেছিলো, ওই জন্য করতে করতে তা যেটা বলছিলাম, শিউলিকে বলি সকাল সকাল উঠবি, ও তো ঘুম থেকে উঠে ওর সমস্যা হয় না, আর আমার ঘুম থেকে উঠে আমি খুব ধাক্কা ধাক্কি মারতে মারতে যাই, ওই জন্য বলি একটু আমার চাটা দিবি। আর যেহেতু আমার প্রেশারটা খুব লো হয়ে যায় থেকে থেকে,
তাহলে ওই খেজুরটা খাও।
ওই জন্য ডাক্তার বলেছে যে মানে কিছুক্ষণ বসে নামতে, তো মানে আবার হট করে নামলে চোখ মুখ অন্ধকার হয়ে আমি ধাক্কা মারি। তো যাই হোক, আর শিউলিকে বললে শিউলি আমাকে ঠিক 11টা 11:30 12টা ছাড়া কোনো খবর দেবে না। তো
তো দিয়ে কি হবে, উঠে কি করবে? ওই তো দুটো কাজ।
এই আর কাজে যায় না, কত কাঁচা আছে জানিস?
সে তো আজকে নয় মানলাম, অন্যদিন
কাজ থাকে না, কালকে কখন কাচলাম, কেচেই তো যাতে যন্ত্রণা শুরু হয়ে গেল স্নান করে।
কি কাজ থাকে? ওইগুলো তো সেই ওইগুলো ছিল আগের দিনকে, আমি তো সেই সন্ধ্যে হয়ে গেল স্নান করতে।
তারপর আজকে পার্সেল আছে, পার্সেলগুলো প্যাকিং হয়েছে কালকে রাতে।
হ্যাঁ ওই তো ওখানে বসে করব, করে নিয়ে আগে ইয়েটা, আগে বাজারটা করে দেব।
সবই করবা তুমি। এ ওঠো তো।
হানি বানি করো,
You are pumpkin pumpkin, hello honey bunny, তোমার গরম হানি ঠান্ডা হয়ে গেল। বানি, তোমার গরম হানি ঠান্ডা হয়ে গেল। এই নাইটি খুব আছে, এই আমার পায়খানা লেগেছে এবার।
যাও, আমি তো কিছু বলতে পারছি না ওর জন্যই।
এই যে দিদি আসছে, কামিং। দিদির আজ দেরি হয়ে গেছে মনে হচ্ছে, 12:30টাই বাজে। দিদিও সকাল সকাল উঠতে পারছে না গো, যা ঠান্ডা। আর কালকে রাতে যা কুয়াশা ছিল, কিচ্ছু দেখা যাচ্ছে না, বাবা রে বাবা। আরে এই যে এর কাজ দেখো, সারাদিন শুধু বসে বসে।
মোটেও না, এখন প্যাকিং করবো তাই।
চলো নামো নামো নামো।
সকালে দুটো মানে ইয়ে এসছে, ওই যে বললাম না সকালে পেমেন্ট পাঠাবে, ওইগুলো পেমেন্ট পাঠিয়েছে, তাই জামাটা চেঞ্জ করে আসি।
এই যাও। ও কালকে রাতে যে পড়েছিল তোমাদের তো দেখাবো কালকে রাতে কি ওয়েদার ছিল। আজকে ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা।
আমরা তাও সত্যি কথা বলতে আমরা তাও অনেক ইয়ে, মানে আমার গেঞ্জিটা মনে হয় আর শুকাতে দেবে না শিউলি, মানে কি বলবো আর, গেঞ্জির মধ্যে গামছা ঢুকিয়ে দিয়েছে। আজকে আর পরতে পারবো এই গেঞ্জিটাই তো ভিজা, দেখো বন্ধুরা পুরো ভিজা ছাতা। আর এদের এসি সব তুলে দেবে বলে তো বলাই হয়নি, সেটা হচ্ছে ওদের এসি সব তুলে দেবে, ছাদে কাজ চলছে ওদের। যাক, এতদিন লড়াই করলাম, মানে খুবই লড়াই বলতে পারো, কারণ শীতকালে অসুবিধা হয় না, কারণ শীতের ঠান্ডার মধ্যে গরম হাওয়া ভালো লাগে। কিন্তু দেখো আমাদের এখানে শীতের থেকে গরমটাই বেশি, গরমে ভীষণই অসুবিধা হয়, এত হিট না। এই যে এখন যাও বা একটু বারান্দায় এসে দুদণ্ড দাঁড়াতে পারছি, যাই পারি। শীতকালে একদম, এই গরমকালে সেটা মানে কি বলবো, মানে এই দরজাই খোলা যায় না। আর কন্টিনিউ এসি চালিয়ে রাখাটা কি সম্ভব বলো, একটা বিলেরও তো ব্যাপার থাকে। যাই হোক, তো ওরা আলটিমেটলি তুলেছে, সময় নিয়েছে আমাদের কাছ থেকে 1 মাস, লিখিতভাবে সময় নিয়েছে, এবং সেটা আমাদের সাথে কথা না, পুরো মিউনিসিপ্যালিটি থেকে কথা হয়েছে, পৌরসভা থেকে। আমরা গিয়েছিলাম, আমাদের ডেকে পাঠিয়েছিল আমাকে আর আমার বাবাকে। তা বলেছে ওদেরকে একটু সময় দিতে বলেছে, 1 মাস কাজ চলছেও, আমি দেখছিও। তা এগুলো সবই ওপরে সিপ হয়ে যাবে, ভালো হবে, যাই হোক। তো চলো, এই মন্দিরা,
2010।
2010-এ তোমার কি, ও 2010-এ তোমার বিয়ে হয়েছে না? 2010-এ আবার ফ্রিজ কোথার থেকে কিনলে? হ্যাঁ হ্যাঁ শোনো শোনো শোনো, চলো কাজ আছে,
হ্যাঁ, জামাটা চেঞ্জ করে আস।
করো করো, আমি ক্যামেরা ধরছি।
এই জামা চেঞ্জ করবো ক্যামেরা।
তোমার শিউলি গেছে বাজারে, হ্যাঁ মাছ আর মাছের ডিম পেয়েছে, মাছ কাটছে, ফোন করেছিল, আসছে।
আজকে যে খাসির মাংস হওয়ার কথা ছিল,
না, ওটা ক্যান্সেল করেছি, হবে না, কারণ আজকে আমাদের ওই বললাম না গাড়িটা একটু সমস্যা হয়েছে, পিছালো বলছি, কারণ হচ্ছে ওই এসিটা সার্ভিসিং করাতে আসবে, ওই জন্য আমি যেতে পারলাম না, নাহলে ওই জন্যই কালকে রাতে এটাই কথা ছিল যে মাংস হবে, ভাত হবে আর ডাল হবে, কিন্তু হচ্ছে কি যে হবে না, আমার মনে হয় শুক্রবারের দিনকে যেতে হবে সকাল সকাল, এটাই আছে কথা।
যা।
এবার হঠাৎ করে কালকে এসিটার জন্য বললো, বুঝলে, এবার ধরো নতুন কেনা থেকে না একদিনও দিদি সার্ভিস হয়নি, এবার ধরো এখন বন্ধ আছে, পুরো ধুলোটা টানছে, ওই জন্য আমি ও বললো যে সার্ভিসটা করিয়ে দিয়ে যাও, ওই জন্যই আর কি আনলাম যে না তাহলে আর ওই জন্য।
কালকের মতন চাল নেবো।
এই মন্দিরা চাল কি নেবে? কালকের মতন নাও, যেটুকুনি নিয়েছিলে। কালকে রাতেও ভাত ছিল, সেই ভাত শিউলি খেলো।
আচ্ছা।
তো চলো, মন্দিরে এখন আবার প্যাকেটিং করবে।
এখন কি বেরোবা?
না এখন আমি বেরোবো না, ওই লোক আসবে তো বাড়িতে।
বাড়তি
হ্যাঁ এসি সার্ভিসিং করতে লোক আসবে, এখন তো বেরোবো না।
কালকে রাতে অনেকগুলো প্যাকেটিং করা হয়নি, সেগুলো প্যাকেটিং করা।
ঠিক আছে তুমি কাজ করো তাহলে, চলো। দরজা তো খোলাই আছে মরণ।
বুঝতে পারিনি।
কি বাজার করলি?
মাছ এনেছি, মাছের ডিম এনেছি, লাল শাক এনেছি, টমেটো এনেছি, একদম গাছ পাকা টমেটো, আর পালং শাক নিয়ে এসেছি, আর বেগুন নিয়ে এসেছি।
বেগুন যার নেই কোনো গুণ, তা তো আনবি।
এই পারমিশন দিয়েছে, মানে অর্ডার দিয়েছে, পারমিশন না অর্ডার।
ওকে খাওয়াবি বেগুন কোপ্তা, বেগুনের কালিয়া, বেগুনের কোরমা, যা যা আছে দিদিও করে করে খাবে, ওকেও খাওয়াবে।
বেগুনের বেগুনি আমিও খাই না বেগুন,
আমার বেগুন একদম ভাল লাগে না, মুখ মুখ চুলকায় বেগুন খেলে।
আমার জিভ চুলকায়।
কি কি রান্না হচ্ছে বলো তো?
আজকে রান্না হচ্ছে মাছের,
মাছের ঝোল কিন্তু সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে করবা, ওই ওই পেলেন মাছের ঝোল না।
হ্যাঁ
মন্দিরা বললো না সর্ষে বাটা পোস্ত বাটা, ওই যে লঙ্কা সব ইয়ে করতে।
হ্যাঁ,
ডাল হচ্ছে, মাছের ঝোল হচ্ছে, আর কি হচ্ছে?
মাছের ঝোল, মাছের তেল,
ডাল তো কম্পালসারি হয়। আর কি হচ্ছে গো?
আর এখন কি বলতে পারছি না। মাছের তেল হবে, মাছ হবে, ডাল হবে, ভাত হবে, আর কি হবে এখন বলতে পারছি না। ওরা দেখি ও কি বলবে।
ফুলকপিটা ওটা রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য বলেছি, আর কিছু তো দরকারও নেই।
হ্যাঁ হুম, হ্যাঁ সব ভালো।
শাকটা থাক, কালকে করবা, সব একদিনে খেয়ে ফেললে কি করে হবে?
না না না, হ্যাঁ
একটু ওই নিচে একটুখানি ইয়ে করে রাখো, নাহলে ফুটো ফুটো গামলাতে একটু ছড়িয়ে রাখো, নাহলে এই শাক ভেপে যাবে।
কি হুম।
আর এই শাকটা একটু ওই ঢাকার মধ্যে ঝেড়ে সারিয়ে রেখো, নাহলে সব ইয়ে ঘাপসে যাবে।
ঠিক আছে চলো। তো এই যে এসে গেছে, তারপর এসি সার্ভিসিং করতে লোক। আজকে আমাদের যাওয়ার কথা ছিল কল্যাণী, আমাদের গাড়িটাকে নিয়ে। গাড়িটার একটু ব্যাক ক্যামেরাটার একটু সমস্যা হয়েছে, চাকার একটা একটু সমস্যা হচ্ছে। তো যেহেতু আমরা কল্যাণীতে সার্ভিস করাই আর কি, তো ওই জন্য আর যাওয়া হয়নি। তা দেখি আগামী দিন কবে আবার যেতে পারি। তা আমাদের ইচ্ছা আছে এরকমই যে যেদিনই গাড়ি সার্ভিসিং করতে যাই না কেন, সেদিন গাড়ি সার্ভিসিং করে তারপরে যাব হচ্ছে বড় মা নৈহাটি, বড় মাকে দর্শন করে তারপরে আসবো, এরকমই একটা চিন্তাধারা আমাদের আছে আর কি। তো দাদা আমার সাথে গল্প করছিল, তো গল্প এটাই করছিল যে ওনার বউ আমাদের ভিডিও দেখে, ভালো লাগে, সেটাই বলছিল যে ওনারও একটা ছোটোখাটো চ্যানেল ছিল, সময়ের অভাবে আর কাজ করতে পারে না, সেই সবই গল্প এখানে হচ্ছিল। মন্দিরা এখানে সাজুগুজু করছে এখন বেরোবে বলে। কি গো মন্দিরা, সাজুগুজু করছো? এরকম আবছা কেন লাগছে তোমার মুখটা?
আমি আবছা তাই।
সত্যি দেখো
মায়াবিনী।
ও তুমি আর রোগা কইলে হবে, যাও বা হয়েছিল, শ্যাকম্যাক খেয়ে যাও বা একটু রোগা হয়েছিল,
রোগা এটা আমি হবো না, আবার
আবার খাওয়া বন্ধ, মোটা হয়ে যাচ্ছে। হবে হবে, সব হবে।
ও আমি খাবো
কেন খাবা না কেন?
না, না পয়সা না,
তাহলে গন্ডে পিণ্ডে খাসির মাংস খাও, দিয়ে চেহারা করো, জামা প্যান্ট পাবা না সেই তুলনায়।
বাঁচবো যতদিন
এটাই।
এমনিও কত জামা প্যান্ট দেয়
ওর জামা প্যান্ট দেখলে তোমরা চমকে যাবা বন্ধুরা, কি মিথ্যে কথাই না বলছে। ওকে জামা প্যান্ট কি তাহলে রাস্তার লোক দেয়? তোমরাই বলো। আমি রেডি হইনি, শিউলি স্নান করছি। চলো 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 চলো,
বেরোচ্ছে না।
আমাকে চলো তো একটু নিয়ে চলো তো, চালিয়ে দেখি, বার করো তো।
খালি কুড়েমি সর তো, শীতকালে আমি তাই পারি না অত।
না তাহলে ভিডিও করো।
শীতকালে আবার আমার শীত টান মিট টান ধরে, সব নাম্বার দেখ করেছি আমি শীতকালে ভাই শীত টান, আমি শীতকালে ভাই পারি না কিছু, কিচ্ছু পারি না শীতকালে। শীতকালে আমার খুব কষ্ট হয়, প্রচন্ড কষ্ট হয় শীতকালে। বললাম একা একা গাড়িটা বার করে আনতে, তার বেলা সব বেশি বেশি কথা।
তো দেখা হয়ে গেছিলো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিভাই কাকুলিদির সাথে। উনি আমাদের নিয়ে কিন্তু অনেক কন্ট্রোভার্সি ভিডিও করেছে। তো যাই হোক, খুব ভালো লাগলো হঠাৎ করে দেখা হয়ে। আমরা গিয়েছিলাম বাদকুল্লায় ওই এগরোল হ্যাডা ভ্যাডা ওই সব খেতে। তো দুদিন বেরোয়নি, তো ওই জন্য গাড়িটা তো শীতকালে টুকটাক বেরোতে হয়। তো ওখানে গিয়ে দেখা আমাদের দাদার সাথে, সঞ্জয়দার সাথে। সঞ্জয়দার সাথে আমাদের অনেক দিনের পরিচয়, তো সেই সব কথাবার্তা বলে নিলাম। টাটা দাও শিমুলদা,
আরে শিমুল তো চাটা খাবে, এবার দাও।
আর শিমুলদা হচ্ছে চা দেওয়ার পরেও চা নিতে খেতে আসে আমাদের কাছে, এটা হচ্ছে
শিমুলদা এত ভালোবাসে আমাদের,
আমাকে এতটা যে এতটা যে এতটা যে ভালোবাসে, এর জন্য আমার দোকানে চা খায়, আবার আমাকেও খাইয়ে যায়।
ভালোবাসা, বুঝেছেন শিমুলদা।
মানে এতটা মানে এতটা মানে কি বলবো।
এতটা
আপনার মুখটা একটু দেখি ভালো করে, বোঝা যাচ্ছে না, না হলে।
এই যে আমার বোঝা যাচ্ছে, ঠিক আছে, thank you.
বা আপনাকে তো খুব সুন্দর লাগছে।
শিমুলদা দোকানটা কি আপনি নিলেন?
হ্যাঁ,
ভাড়া না নিজের?
আমি কি ভিতরে গিয়ে একটু যাচাই করবো?
100 বারই মা, আপনাদের দয়ায় আমি নিয়েছি, আপনারা না গেলে হবে?
দেখো শিমুলদাই দোকানটা নিয়েছে ওই মালিক। আর এই যে আমাদের চা খাচ্ছে আর কি।
একদম না, শিমুলদা ঢপ যাচ্ছে। শিমুলদা এখানে কাজ করেন, চাকরি চাকরি করেন।
এ মা কি বলছে,
চলো চা খেয়ে নি বন্ধুরা।
ঠিক আছে চা খাওয়া যাক।
তো এই যে ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি।
কি করে সন্দেশগুলো করলো বলো তো, কি করে সন্দেশগুলো করলো?
তোমার মতনই গুলু গুলু সন্দেশ।
কি আমার সন্দেশগুলো দেখে তো তখনই
এই যে চাটা খেয়ে আজ তাড়াতাড়ি চলে এসেছি, শীত না ওই জন্য বেশিক্ষণ আর দাঁড়াইনি।
বাইরে যা
কি আর বলবো বন্ধুরা, ভাষা নেই আর কি।
মিষ্টি
মিষ্টিটা কেমন?
আর আমি কিছু
বলো।
মিষ্টি নেই তো কেমন?
এতক্ষণ গপ গপ করে মিষ্টি খাচ্ছে।
মিষ্টি দে।
না এখন না, পরে দিবি।
না না এখনো দেওয়া যাবে না।
হ্যাঁ
এ মা, এটা মিষ্টি নেই তো,
মিষ্টি নেই, পরে খাবা, এক্ষুনি একটা খেলে আবার পরে খাবা।
মিষ্টির মতন দেখতে কিন্তু মিষ্টি নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টির মতন দেখতে বন্ধুরা, কিন্তু মিষ্টি নয়, তোমরাই বলো।
ও সেটা বলছি না, মিষ্টির মতো এটা বলছে কাঁচাগোল্লা, মিষ্টির মতন দেখতেও, কিন্তু এটা মিষ্টি নেই,
না মিষ্টি নেই, করলা আছে, নিম পাতা আছে, কালমেঘের পাতা আছে, মিষ্টি নেই।
ছানা ছানা মতন। কে বুঝাবে বলো ওকে? এই শিউলি আর একটা দে না।
না এখন দেওয়া যাবে না, একটা দাও, প্লেট দাও, চামচ দাও, দাও দাও দাও। মিষ্টির মতন দেখতে মিষ্টি, পরে খাবা।
এই শিউলি দিলি না আর একটা।
দেবো বললাম তো দেবো।
এই মিষ্টি সরা এখান থেকে, তুই হলি যত নষ্টের গোড়া।
হ্যাঁ রাখ।
খাইয়ে খাইয়ে ওকে মোটা করে দিচ্ছে, আর ওষুধপত্র খাওয়ার নাম নেই। এই কালকে থেকে ইয়ে খাওয়াবি ওকে। বল
কেন সবার
এটার দাম কত এটার দাম
যে রুদ্র আমাকে কি বলে ডাকে?
কেন রুদ্র সবার কি মনে হয় আগে সেটা শুনি। সবার যখন প্রশ্ন, তাহলে প্রশ্ন যখন করেছে তখন উত্তর দিতেই হবে।
সবাই বলে যে মন্দিরার ছেলে বৈশাখীকে কি বলে ডাকে, অনেকেই জিজ্ঞাসা করেছে, বাবা বলে না মা বলে না মাসি বলে না কাকা বলে না জ্যাঠা বলে, কি মন্দিরা?
কেন ওসব বলতে কেন?
অনেকেই কিন্তু এই কোশ্চেনটা করেছে। তা ভেবেছিলাম তোমাদের এরম একটা ভিডিও নিয়ে আসবো ছেলে নিয়ে, যে মন্দিরার ছেলে বৈশাখীকে কি বলে ডাকে। তো সেটাই আজকে তোমাদেরকে বলবো, মন্দিরাই বলবে। তা মন্দিরা,
আমি বলবো কেন? তোমাকে ডাকে তুমি বলো।
না জানি দেশের কি জানি পাড়া, এটা বলেই ডাকে।
হুম হুম হুম, চাপ, খালি আড্ডা মারে,
না তুলি, তুই একটা কথা বল, মানুষে ডাকাটাই কি সব কিছু?
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ
বাবা বলে ডাকে।
আমি তোমাদেরকে একটা কথা বলি, আমরা দাঁড়া, আমি এখানে একটা কথা বলি বন্ধুরা, তোকে বড় হয়ে শেখানো হয়েছে যে ওটা তোমার বাবা, তাই তুই জানিস ওটা তোর বাবা।
না মেন হচ্ছে সব। বল। হুম
তোকে যদি বলা হতো ওটা তোর কাকা, তাহলে তুই ওটা কাকাই জানতি।
হুম 100 বার।
বড় হয়ে মাকে মা বলতে, কিন্তু বাচ্চারা কি জানে যে কোনটা আমার বাবা কোনটা মা?
না ওটা শেখাতে হয়।
কিন্তু শিখাতে হয় যে এটা বাবা এটা মা,
হুম
হুম।
তাই তো?
হুম
তাহলে মানুষের এই যে কোশ্চেন বা এই যে জিজ্ঞাসা করেছে অনেকে যে মন্দিরার ছেলে রুদ্র বৈশাখীকে কি বলে ডাকে, তা দেখো আমি এটা বলি, বাবা বলে ডাকাটা এটা কোনো কথা নয়, আর আমি কখনোই সেটা এক্সপেক্টও করি না, আর সেটা আমি কখনো হতেও চাই না। কারণ বাবা বাবাই হন, আমি বাবা শব্দটাকে রেসপেক্ট করি, কিন্তু সে যদি বাবার মতন বাবা হয়।
রুদ্রর যে জন্মদাতা সে বাবার মতন বাবা না, এরা শুধু জন্ম দেয় নিজেদের কি বলবো কাম যৌবন আমাদের যে আছে প্রমাণ করার জন্য, এর বাইরে এদের আর কোনো পরিচয় নেই। যদি পরিচয় থাকতো তাহলে আজকে বাবার জায়গায় বাবা থাকতো, বৈশাখী তো থাকতো না। থাকতো কি?
না।
তোর ছেলের জায়গায়ও আজকে তোর বাবা থাকতো, থাকতো? একা কি থাকতে হতো? থাকতে হতো না। সুতরাং দেখো, এটা নিয়ে আমি কখনো এটা আমি ইয়ার্কিও মারছি না, সিরিয়াস বলছি। আমি কিছু এসে যায় না, কামেই সব কিছু। তো কাম মানে কাজের কথা বলছি, তোমরা আবার অন্য কিছু ভেবো না। তো রুদ্র আমারও ছেলে, ছেলের মতন না ছেলেই। তো ও আমাকে বাবি বলে ডাকে, এটা আমি এর কোনো একটা ভিডিওতে বলেও ছিলাম, হয়তো তোমাদের মাথায় নেই, কিন্তু ইদানিংকালে অনেক কমেন্ট আসে দেখি, তা সেটাই ভাবলাম যে না, এটা নিয়ে একটা ভিডিও করা যেতে পারে, যে সত্যিই তো তোমাদের মনেরও কোশ্চেন হতে পারে যে মন্দিরার ছেলে রুদ্র বৈশাখীকে কি বলে ডাকে ভাই। তো ও আমাকে বাবি বলে ডাকে, ও আমায় ভালোবেসে বাবি বলে ডাকে, এটাই। বাবি কিন্তু অনেক আদরের ডাক। আমার মামার মেয়ে মানে রিয়া, আমার মাইমা কিন্তু রিয়াকে বাবি বলে ডাকে। অনেকে বলবে ও বাবি মানে কি বাবা? Not, এটা একটা ভালোবাসার নাম। ও আমায় বাবি বলে ভালোবেসে, ব্যাস এটাই। তো এটা নিয়ে মানুষের মনে এত কনফিউশন, এত কিছু, আমি কেন আমি বুঝতে পারি না। দেখো একটা কথা বলি, তোমাদের জীবনযাপনটা যেরকম সহজ সরলভাবে চলে, আমাদের জীবনযাপনটাও ঠিক সেরকম সহজ সরলভাবে চলে। তো সেখানে দাঁড়িয়ে ও স্বাভাবিক কথা কিছু না কিছু তো বলবে, তো আমাকে বাবি বলে ডাকে। এটা কোনো একটা ভিডিওতে কিন্তু আমি বলেও ছিলাম, তবুও আজকে বলতে হলো। অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে মন্দিরার ছেলে রুদ্র কি বলে ডাকে বৈশাখীকে, তা আজকে আশা রাখি তোমরা সেই কোশ্চেনের অ্যান্সার পেলে। মন্দিরা কিছু বলতে চাই মন্দিরা, না এই যে মানুষের এত কিউরিসিটি, কি বলে বাবা বলে না মা বলে না মাসি বলে?
কি বলবো, ওটা জীবনেও ওটাকে শুধরাতে পারবো না। যারা ভালোবাসার মানুষ তারা তো এমনিই জানে। এই যেমনি আজকে বেরিয়েও দেখলাম, ভালোবাসার মানুষ ভালোবাসারই হয়, তারা কখনো মানুষকে
হ্যাঁ তোমরা তো দেখতেই পেলে, যারা ভালোবাসার মানুষ তারা সত্যি ভালোবাসার। কি উনি কেমন করছিল বল?
100 বার।
উনি কিন্তু একদম কন্ট্রোভার্সির ক্রিয়েটার কাকুলিদি,
হ্যাঁ
আমাদের নিয়ে কন্ট্রোভার্সি করবে।
আমাদের নিয়েও কিন্তু কন্ট্রোভার্সি উনি করেছে, কিন্তু বিশ্বাস করো আমাদের সামনে আজকে সামনাসামনি এলো, মানে
আবার উনি সামনে এলেন তখন সত্যি মানুষটা মানে সত্যি কি
মানে উনি হচ্ছে যে আমি
আমরা ভাবি কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে বিশাল খারাপ, কিন্তু দেখো এগুলো একটা কন্টেন্ট।
বলবো না, যেমনি কাকলি আন্টি আছেন, গীতা আন্টি আছে,
যে যেই লাইনে
সোমাদি আছে, সোমা আন্টি আছে, এরকম অনেকে আছে, অনেকে আছে, একদম একদম একদম।
সোমা আন্টি আছেন, আরও অনেক আছে, দিদিভাই আছে, তো প্রত্যেকেই সত্যি খুব ভালো ব্যবহার,
তো এরা কন্ট্রোভার্সি, এটাও হচ্ছে ওদের একটা কন্টেন্ট, প্রফেশনাল, তাই বলে পার্সোনালি কারোর সাথে কারোর কোনো শত্রুতা নেই, তো সেটা নিয়ে কোনো মাথা ব্যথা করার কারণও নেই।
সবার একটা প্রফেশনাল। না না না, উনি রীতিমতন এমনভাবে, মানে উনি এমনভাবে বলছেন আমাদের নিজেরই কিরকম একটা লাগছিল যে এত বড় একটা
খুব লজ্জা লেগে গিয়েছে, খুব ছোট লেগেছে নিজেদেরকে।
মানে মায়ের বয়সে একটা মানুষ, উনি এমন কিছু কথা বললো, আমাদেরই নিজেদেরকে খুব ছোট মনে হচ্ছিল, কারণ আমরা ওনার মেয়ের মতন, মানে মেয়ের বয়সী বা ছেলের বয়সী যাই হোক না কেন, মানে মাতৃস্থানীয় আর কি।
হুম।
কিন্তু উনি এমন একটা ব্যবহার উনি আমাদের সাথে করেছে, সেই আকাশের চাঁদ দেখে ফেলেছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক আন্টি, তোমাকে অনেক ভালোবাসা আমাদের ভিডিওর মাধ্যমে।
অবশ্যই তুমি এসো আমাদের বাড়ি, যেটা বললাম, দেখো আসলে খুব ভালো লাগবে।
একদম, হয়তো আজকের ভিডিওটা তুমি দেখবে বা দেখো প্রতিদিন আমাদের ভিডিও, তবুও তোমাকে বললাম। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদ এই হলো ব্যাপার
এইভাবে পাশে থেকো, আশীর্বাদ করো যেন আরো এগিয়ে যেতে পারি, এটাই বলবো।
একদম।
তো সেটাই যেটাই বলছিলাম যে কিছু কিছু মানুষরা আছে মানে যাদেরকে হাজার বোঝালেও তারা বুঝবে না, মানে
আর দেখো আমি না, এরা হচ্ছে হচ্ছে সেই টাঙ্ক মারা মানুষ, যতই তুমি যাই করো না কেন একটা টাং দিয়ে কথা বলবেই আর কি,
ঠেটা ঠেটা মানুষ। তুমি যতই তার মানে তাকে কিছু না বলতে চাও, তাকে যদি পাত্তাও না দাও, সে এমনভাবে চায় করবে, খোঁচা দেবে, মনে হবে যেন তাকে পাত্তা দিতেই হবে।
এমন খোঁচা দেবে, হ্যাঁ হ্যাঁ, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এটা কোনো একটা ফ্যাক্টর না, তবু আজকে তোমাদের মনের অনেকে হয়তো ভাবতেও পারো, অনেকে হয়তো আবার বলতেও পারতে না কি শিউলি, আজকে সেটা পুরো ক্লিয়ার করে।
হুম।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার আগামী দিনের একটা সুন্দর ভিডিওর সাথে। টাটা।